প্রথম রোজায় ইফতারের কেনাকাটায় উপচে পড়েছে ভিড় রেজিনগরে। আজ রবিবার শুরু হলো রমজান মাসের প্রথম রোজা, আর এই প্রথম রোজায় ইফতার সামগ্রীর কেনাকাটায় উপচে পড়েছে ভিড় রেজিনগরে। আর এই কেনাকাটাকে কেন্দ্র করে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন ওয়েলফেয়ার সোসাইটির জেলা সাধারণ সম্পাদক আব্দুল রেজ্জাক ও বেলডাঙ্গা ব্লক টু এর সিরাজুল ইসলাম এই বার্তা দেন সকল ব্যবসায়িকদের উদ্দেশ্যে ন্যায্য মূল্যে বিক্রি করা ও একে অপরকে সহযোগিতা করা এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন সকল ধর্মের মানুষের সাথে একসঙ্গে চলাফেরা করা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
হাত কেটে ফেলিস নে।
আমি সর্বপ্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রথম রমজান উপলক্ষে বাজারে যে উপচে পড়া ভিড়, সেই ভিড়কে সম্বোধিত করে একটা কথা বলতে চাই যে আপনারা আপনাদের পছন্দ মতো ইফতার আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা ক্রয় করুন, যত খুশি ক্রয় করুন এবং শান্তি সম্প্রীতি বজায় রাখুন। বাজারে যতই ভিড় হোক, যদি দেখেন যে আপনার আগে কোনো খরিদ্দার গিয়ে আছে, দাঁড়িয়ে আছে, তাকে আগে ছেড়ে দিন, তারপরে আপনি নিন। যেহেতু আপনি একটা রোজাদার, সুতরাং রোজাদারের ব্যবহারটা এমন হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে সন্তুষ্ট হয়, তবে আপনার রোজা রাখা সার্থক হবে। সুতরাং বাজারে যারা ভিড় করছেন বা ভিড় করবেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা থাকলো। আর বাজারে যেহেতু উপচে পড়া ভিড়, এই উপচে পড়া ভিড় দেখে যেন দোকানদাররা যেন দামটা যেন আকাশ ছোঁয়া না হাঁকেন, দামটা একটা সাধ্যের মধ্যে রাখুন। এগারো মাস যেভাবে ফলের দাম আপনারা নিচ্ছিলেন সেভাবে আপনারা নিন, কিছু হয়তো বেশি করতে পারেন, কিন্তু একেবারে ডিগবাজি খেয়ে মানে আকাশ ছোঁয়া দাম, এটা ঠিক নয়, এটা ইসলামেও ঠিক নয় এবং কোনো কোনো কিছুতেই ঠিক নয়, এটা আইনের দিক থেকেও ঠিক নয়। সুতরাং আপনাদের কাছে যত ফল ব্যবসায়িক আছেন, সমস্ত ফল ব্যবসায়িক এবং যত রকমের ব্যবসায়িক আছেন, এই মাহে রমজানুল মুবারক উপলক্ষে সমস্ত দোকানে ভিড় হবে। আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা প্রত্যেকটা জিনিস ন্যায্য মূল্যে বিক্রি করবেন, তাতে আপনাদেরও সুবিধা হবে এবং আপামর জনসাধারণেরও সুবিধা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই জানেন যে পবিত্র মাহে রমজান মাস শুধু মুর্শিদাবাদ নয়, সারা বিশ্বের মুসলিমদের জন্য একটা আবেগ, ত্যাগের মাস এবং গুনামাপের মাস এবং পবিত্র মাহে রমজান মাস। এই মাসের ফজিলত অনেক ফজিলত, যে মাসকে উপলক্ষ করে মানুষেরা অনেক, এই মাসে প্রচুর মানুষ যারা জাকাত থেকে শুরু করে দান থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম করে থাকে। আমরা সকলকে জানাই পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। তার সঙ্গে সঙ্গে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমরা অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। এই মাসে আমরা সকলে মিলেমিশে এককভাবে থাকব এবং যারা অসহায় ব্যক্তি তাদের পাশে আমরা দাঁড়াবো। বিগত দিনে যেমন আমরা দাঁড়িয়েছিলাম, অনুরূপ হচ্ছে আপনারা সকলেই জানেন যে All India Imam Muazzin and Social Welfare Organisation, যেটা শুধু রাজ্যে একটা বড় একটা সংগঠন, শুধু এই রাজ্যে নয় বিভিন্ন রাজ্যে কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কে কাজ করি। আমরা এবার যেটা বহরমপুরে করলাম, বিভিন্ন ফল বিতরণ থেকে শুরু করে, আমরা লালবাগ থেকে শুরু করে ডোমকলে আমরা কিছুদিন আগে আমরা করার জন্য একটা আলোচনা করেছি, কান্দিতে, জঙ্গিপুরে হবে, সব জায়গাতেই যে সমস্ত অসহায় ব্যক্তি তাদের কাছে যাতে আমরা কিছু ফল উপহার দিতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে এই যে রমজান মাসে মানে তিন ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফেরাত এবং দুজক হতে মুক্তি। তো এই মাসটা আমরা সকলে ইবাদতে মশগুল থাকব এবং আমরা এমন কোনো কাজ করব না, পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে আমরা নামাজ পড়ব, আমরা তারাবির নামাজ পড়ব এবং বিশেষ করে অন্য জায়গাতে সময় নষ্ট না করে আমরা যতটুকু পারবো মসজিদে একটু সময় দিব। আমরা গাড়িতে থাকি বা যেখানেই থাকি না কেন জিকির আজগারে মশগুল থাকবো। এই মাসটা হচ্ছে বরকতের মাস, সেই জন্য সকলকে আমরা আবেদন করব যে এই মাসের আমরা খারাপ কাজ থেকে বিরত থাকব, ভালো কাজের প্রতি আমরা উৎসাহ যাতে করতে পারি। এবং আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিছুদিন বাদ দিয়ে আছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা ইয়ং ছেলে যারা হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ, তাদেরকে লক্ষ্য রেখে বলবো যে অথচ সময় নষ্ট না করে আমরা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকব, নেশামুক্ত সমাজ গড়ব, আমরা নেশার দিকে যাব না। আমরা এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ ভালো একটা জায়গায় যেতে পারবে।
দেখছেন A S R news.